গাইস, এখন আমরা দিদাবাড়ি এসেছি, কিন্তু আমার দল হয়েছে আজকে। আজকে কোথাও যাবো না, কিন্তু বাইরেও যাবো না। কিন্তু আপনারা কি বাইরে থাকুন, তারা আগে বলুন, তাহলে তোমাদের ঠাকুরকে ইমপ্রেস করুন, ঠাকুর ও তোমাদের দল ঠিক করে দেবে। হ্যালো গাইজ, তোমরা কিন্তু বাইরে বেরাবে না, ঘরে থাকুন। আমার কালকে দল হয়েছিল, তাই আমি এখন পাউডার মেখেছি আর সাবান মেখেছি, তো তাই ঠিক হয়ে যাবে বলে বসে রয়েছি। তাই তোমরা বাইরে বেরাবে না একদম, ঠিক আছে? বাইরে বেরালেই জ্বর হবে। আজকে ভিডিওটা এইটুকুই।